পুজো দেখতে দেখতে আজকে প্রায় নবমী, মানে শেষ দিন, পুজো দেখার শেষ দিন। আজকে একটু সকালবেলা খাসি মাংস নিয়ে এসেছি। খাসি মাংস হবে আর আলু কুঁদরি ভাজা হবে আর উচ্ছে ভাজা হবে আর টক বাড়িতে চাটনি আছে করা। তো প্রথমে আগে কড়াই তেল, চিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, যেগুলো এলাচ দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম। তারপর এইটাকে কি বলে জানি না, আর স্টার তারার মতন, এগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো মাংসটাকে একটু নুন, হলুদ আর ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, একটু সরষার তেল সব কিছু দিয়ে ভালো করে আগে ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে বলি যে বিজয়া দশমী আগামীকাল। বিজয়া দশমীতে সবাইকে আমি বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন আর আমার চ্যানেলটিকে, রিনা দত্ত কন্টাক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন। তো এবারে পেঁয়াজগুলো সব ভাজা হয়ে গেছে, এখানে মাখানো মাংসটা দিয়ে দিলাম। খাসি মাংস জল বেরোবে, তো জল এখন দেব না। এর সঙ্গে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কেন আমরা তো শুকনো লঙ্কা খাই না, সেই জন্য। আলুটাও একটু আলাদা কড়াইতে ভেজে নিলাম। এই কড়াইটা আমি নিরানব্বই টাকা দিয়ে কিনেছি, কিন্তু এই কড়াইটা এত পাতলা, এটা হচ্ছে মানে সিলভারের কড়াও নয়, লোহার কড়া। লোহার কড়ার ওপর নিকেলিং করা ছিল। তো এরপরে আমি একটু ঢাকনাটা দিয়ে দিলাম। এদিকে আলু উচ্ছাটাও প্রায় ভাজা হয়ে গেছে। ঢাকনাতে দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে দু তিনবার ঢাকা খুলে দেখেছি জল আছে, জল বেরিয়েছে। ভালো করে একটু কষিয়ে তারপরে আলুগুলো দেব। আপনাদের পুজো কেমন কাটলো আপনারা অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো যখন আমি ভিডিওটা আপলোড করছি প্রচুর বৃষ্টি, মানে দশমীর দিন সকাল থেকে প্রচুর বৃষ্টি। এখানে গরম জল বসানো ছিল, গরম জলটা এবারে দিয়ে দেব। মাংস অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে গরম জলটাতেই হয়ে যাবে।
এবারে গরম জলটা দিয়ে দিয়েছি, এবার একটু ফুটুক, ফুটে উঠলে তারপরে ঠিক পরিমাণ মতন সব নুন টুন সব দেখে নিয়ে মাংসটাকে হয়ে গেলে এবারে গরম গরম ভাত, আলু উচ্ছা, আলু ভাজা, এই উচ্ছা ভাজা আর কুঁদরি ভাজা। কুঁদরিকে একটু আলু পেঁয়াজ দিয়ে ভেজেছি।